মোহতারাম, আমার বড় ভাই আমার মায়ের সঙ্গে অন্যায় আচরণ করেছে, এর জন্য তার সঙ্গে আমি কথা বন্ধ করে দিয়েছি, এক্ষেত্রে আমার গুনাহ হবে কিনা? খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, সূরা লুকমানের আয়াত। এই যে মা বাপের কারণে অনেক সময় ভাইদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, এটা সত্য। বাপ মাকে কেউ যদি সম্মান করে তাকে আল্লাহ সম্মান করে, বাপ মাকে কেউ যদি ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। হুমা জান্নাতু কাউ নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। প্রিয় ভাই এবং বোনেরা, যারা আপনারা বাপ মার সাথে বিয়াদবি করেছেন মাফ চান। নামাজ পড়া আল্লাহ ফরজ করেছেন যেমন, রোজা করা আল্লাহ যেমন ফরজ করেছেন, বাপ মার খেদমত করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। সুতরাং বাপ মার খেদমত করতে হবে, বাপ মার খেদমত করেন। এখন কেউ করলো না, তার সাথে কি আপনি সম্পর্ক ছিন্ন করবেন? না। আপনার ভাইয়ের সাথে আপনি দেখা হলে সালাম কালাম, হ্যাঁ, তার সাথে কথা বলা এটা চালু রাখবেন ইনশাল্লাহ, কিন্তু স্থায়ী সম্পর্ক ছিন্ন করা এটা আপনার জন্য জায়েজ হবে না। লা ইয়াহিল্লু লিররিজালি আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসা লায়ালিন, মুমিনের জন্য 3 দিনের বেশি একজন মানুষের সাথে কথা বর্জন করা এটা কোনোভাবে জায়েজ নেই। সুতরাং এটা খেয়াল রাখতে হবে। 2 নম্বর বিষয়, আপনার ভাইকে আপনি বোঝান, কারণ সে তো জাহান্নামের পথযাত্রী। সে বাপমার সাথে খারাপ আচরণ করেছে মানে সে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। তা আপনি যদি জান্নাতি মানুষ হতে চান তাহলে অবশ্যই তাকে আপনার বোঝাতে হবে। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, বাবার ভালোবাসা, মায়া, এগুলো তাকে বোঝাইতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাবা মার জন্য অনেক সময় আফসোস করতেন, অনেক সময় বাবা মার সান্নিধ্যটাকে মিস করতেন। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, তার সাথে আমি খারাপ আচরণ করবো নাকি ভালো আচরণ করব? নবীজি বললেন যে তোমার মা মুশরিকা হলেও তার সাথে ভালো আচরণ করতে হবে। আসলে বাপ মা যখন জীবিত থাকে আমরা বুঝি না। আপনার যে ভাই খারাপ আচরণ করেছে তাকে বোঝান। বাপ মা যখন মারা যায় অনেক ভাই তখন বুঝতে পারে যে আসলে কি সম্পদ আমি হারিয়েছি। সুতরাং বাপ মার সাথে সুন্দর আচরণ করা, নামাজ পড়া যেমন ফরজ তেমনই আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন, যন্ত্রণার পরে যন্ত্রণা তারা সহ্য করেছে, কষ্টের পরে কষ্ট তারা সহ্য করেছে। আহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সম্মান মর্যাদা বাবা মাকে দিয়েছেন, অথচ অনেক সন্তান সন্ততি এগুলো পরোয়া করে না। তো প্রিয় ভাই এবং বোনেরা, প্লিজ আপনারা বাপ মারে কষ্ট দিয়ে না, বাপ মারে কষ্ট দিয়া জান্নাত আশা করা এটা বোকামি। হুমা জান্নাতুকা ওয়া নারুক, বাবা মা তোমার জান্নাত। ঘরে বাপ মা আছে, তার মানে আমার জান্নাত ঘরে আছে। বাপ মা আমাদের অ্যাসেট, বাপ মা আমাদের সম্পদ, বাপ মা আমাদের আদর, সোহাগ, সম্মান, খেদমার সবচেয়ে বেশি অধিকারী। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।